সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টি তোমাদেরকে শিখাবো সেটি হচ্ছে ব্যাকরণ ও নির্মিতি। কি? ব্যাকরণ ও নির্মিতি আমার বাংলা। এই ব্যাকরণ কি সেই বিষয়ে আজকে আমরা আমাদের ক্লাস শুরু করব। আমরা এই বইটি, যে বইটি থেকে আমরা এই ক্লাসটি করব সেটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ব্যাকরণ বই। এই বইয়ে কি কি আছে এখন আমরা দেখি। এই বইটি দ্বিতীয় শ্রেণীর জন্য রচনা করেছেন লুৎফুন্নেসা। কে রচনা করেছেন? রচনা কি বোঝো তোমরা? রচনা হচ্ছে লিখেছেন লুৎফুন্নেসা, BA B.Ed, প্রধান শিক্ষিকা। এই ম্যাডাম এই বইটি লিখেছেন। এখন আমরা এই বইটি থেকে ব্যাকরণ সম্পর্কে জানার চেষ্টা করব। তোমরা আমার সাথে এই বিষয়টি এখন শেখার চেষ্টা করো। তো চলো আমরা ক্লাসে ঢুকি। সূচিপত্র, সূচিপত্রের প্রথম অংশ। এখানে কি কি বিষয় দেওয়া আছে দেখো। অধ্যায়, বিষয়, পৃষ্ঠা। আমরা প্রথম অধ্যায়ে যে বিষয়টি শিখব সেটি হচ্ছে ভাষা ও ব্যাকরণ। অধ্যায় দুইয়ে আমরা শিখব ধ্বনি, বর্ণ ও যুক্ত বর্ণ। এটি হচ্ছে 8 নম্বর পেজে। তারপরে তৃতীয় অধ্যায় যেটি অধ্যায় 3, সেইখানে আমরা শিখব মাত্রা, কার, ফলা ও রেফ। 4 নম্বর অধ্যায় যেটি, সেটিতে আমরা কি শিখব? শব্দ ও বর্ণ বিশ্লেষণ। তারপরে 5 নম্বর অধ্যায়ে আছে বাক্য ও বাক্য বিশ্লেষণ। তারপরে 6 নম্বর অধ্যায় যেটি, সেটিতে আছে পদ প্রকরণ, পদ প্রকরণ। 7 নম্বর অধ্যায়ে লিঙ্গ, 8 নম্বর অধ্যায়ে বচন, 9 নম্বর অধ্যায়ে পুরুষ, 10 নম্বর অধ্যায়ে সন্ধি, 11 নম্বর অধ্যায়ে ক্রিয়া কাল, তারপরে 12 নম্বর অধ্যায়ে হচ্ছে কারক ও বিভক্তি, 13 নম্বর অধ্যায়ে সমাস, 14 নম্বর অধ্যায়ে বিপরীত শব্দ, 15 নম্বর অধ্যায় হচ্ছে শুদ্ধ বানান শেখা বা অশুদ্ধ সংশোধন। তারপরে 16 নম্বর অধ্যায় আছে সমার্থক বা প্রতিশব্দ। কি কি আছে? সমার্থক বা প্রতিশব্দ। তারপরে দেখো 17 নম্বর অধ্যায় যেটি, সেটি হচ্ছে এক কথায় প্রকাশ। 18 নম্বর অধ্যায় প্রায় সমুচ্চারিত ভিন্নার্থবোধক শব্দ। তারপরে অধ্যায় 19 বাগধারা। 20 নম্বর অধ্যায় আছে বিরাম চিহ্ন। আমরা প্রথম অধ্যায়ের সূচিপত্র দেখলাম, তারপর আমরা দ্বিতীয় অংশটি দেখি। দ্বিতীয় অধ্যায় কি আছে এখানে? দ্বিতীয় অধ্যায় অনুচ্ছেদ লিখন। আম, কাঁঠাল, আমরা কি, আমার গ্রাম, আমার বিড়াল, গরু, আমার মা, দোয়েল, ইলিশ মাছ, ফুলের বাগান, এই রচনাগুলো এখানে দেওয়া আছে, আমরা এগুলো শিখব। তো এখন আমরা প্রথম অধ্যায়ের যেই প্রথম অংশের প্রথম অধ্যায়ের যেই অধ্যায়টি, সেটি হচ্ছে ভাষা ও ব্যাকরণ, এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা জানব। তো চলো আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করি। ছোট্ট বন্ধুরা, প্রথম অংশ ভাষা ও ব্যাকরণ, অধ্যায় 1 ভাষা। ভাষা সম্পর্কে এখন আমরা জানব ভাষা কি। এখানে লেখা আছে ভাষা কি। আদিকালে মানুষ কথা বলতে জানত না। মানুষ ভাষা সৃষ্টির আগে ইশারা ইঙ্গিতের মাধ্যমে একে অন্যের সঙ্গে মনের ভাব প্রকাশ করত। বোবা মানুষ কথা বলতে পারে না, তারা ইশারা ইঙ্গিতের মাধ্যমে মনের ভাব প্রকাশ করে। আমরা কথা বলতে পারি, আমরা কথা বলে বা লিখে মনের ভাব প্রকাশ করে থাকি। আমরা কি করে প্রকাশ করি? আমরা কথা বলে বা লিখে মনের ভাব প্রকাশ করে থাকি। এইখানে দেওয়া আছে বিভিন্ন উপায়ে মানুষ মনের ভাব প্রকাশ করে। কিভাবে করে? বিভিন্ন উপায়ে মানুষ মনের ভাব প্রকাশ করে। এই চিত্রে আমরা তিনটি উপায় দেখব। সেটির মধ্যে আছে, এখানে সে ইশারা করে কথা বলছে ইশারার মাধ্যমে। আর এখানে আমরা দেখতেছি তারা মুখে কথা বলছে, আর এখানে লিখে সে বোঝানোর চেষ্টা করতেছে।
তারপরে প্রশ্ন হলো, ভাষা কাকে বলে? এখন আমরা এই ভাষা কাকে বলে এই বিষয়টি সম্পর্কে জানব। উত্তর হলো, মানুষ কথা বলে বা লিখে মনের যে ভাব অন্যের কাছে প্রকাশ করে তাকে ভাষা বলে। ছোট্ট বন্ধুরা, তোমরা এখানে এরকম প্রশ্ন যদি কেউ করে বা থাকে, সেইখানে আমরা কি বুঝব? আমরা বুঝব ভাষা কাকে বলে। যখন প্রশ্ন করবে তখন উত্তরে আমরা এটা বলবো, মানুষ কথা বলে বা লিখে মনের যে ভাব অন্যের কাছে প্রকাশ করে তাকে ভাষা বলে। তোমাদের কাছে এই রকম প্রশ্ন থাকলে তোমরা এই উত্তরটি লিখবে বা বলবে। উত্তর হলো, মানুষ কথা বলে বা লিখে মনের যে ভাব অন্যের কাছে প্রকাশ করে তাকে ভাষা বলে। মাতৃভাষা। এখন আমরা ভাষা সম্পর্কে জানলাম, কিন্তু মাতৃভাষা কি, সেটি কি? মাতৃভাষা প্রশ্নে দেওয়া আছে মাতৃভাষা কাকে বলে। উত্তরে আমরা কি দেখব? আমরা উত্তরে লিখব, মানব শিশু জন্মের পর তার মায়ের কাছ থেকে প্রথম যে ভাষা শেখে তাকে মাতৃভাষা বলে। আমাদের মাতৃভাষা বাংলা। আমাদের মাতৃভাষা কি? বাংলা। প্রশ্নে কি ছিল? মাতৃভাষা কাকে বলে? উত্তর হলো, মানব শিশু জন্মের পর তার মায়ের কাছে থেকে প্রথম যে ভাষা শেখে তাকে মাতৃভাষা বলে। অতএব আমরা বাঙালি, এই জন্য আমাদের মাতৃভাষা হবে কি? বাংলা। প্রশ্ন 3, বাংলা ভাষা কাকে বলে? এখন এই বাংলা ভাষা কি বা বাংলা ভাষা কাকে বলে এই বিষয়টি এখন আমরা জানি। বাংলা ভাষা কাকে বলে? উত্তর, বাঙালি জাতি যে ভাষায় কথা বলে তাদের মনের ভাব প্রকাশ করে তাকে বাংলা ভাষা বলে। বাংলা ভাষা কাকে বলে? উত্তর হবে, বাঙালি জাতি যে ভাষায় কথা বলে তাদের মনের ভাব প্রকাশ করে তাকে বাংলা ভাষা বলে। প্রশ্ন, বাংলা ভাষার রূপ কয়টি ও কি কি? এই ভাষাটির একটি রূপ আছে, সেই রূপটি কি বা কয়টি? উত্তর হলো, বাংলা ভাষার রূপ দুইটি, যথা 1 নম্বর কথ্যরূপ ও 2 নম্বর হচ্ছে লেখ্যরূপ। এই আমরা যে ভাষায় কথা বলি এই ভাষার যে রূপ সেটি দুই প্রকার, একটা কথ্যরূপ আরেকটি হচ্ছে লেখ্যরূপ। মানে মুখে ভাষা দিয়ে একটি বলি, আরেকটি কলম খাতায় লিখে আমরা ভাষা বোঝানোর চেষ্টা করি। তা ভাষার রূপ হচ্ছে দুইটি।
প্রশ্ন হলো, কথ্যরূপ কাকে বলে? মানে কথা। উত্তর, যে ভাষায় আমরা সব সময় কথা বলি তাকে কথ্যরূপ বলে। কথ্যরূপ কাকে বলে? যে ভাষায় আমরা সব সময় কথা বলি তাকে কথ্যরূপ বলে। প্রশ্ন, লেখ্যরূপ কাকে বলে? লেখ্যরূপ হলো যে ভাষায় আমরা বক্তব্য বিষয় লিখি তাকে লেখ্যরূপ বলে। কি বলে? লেখ্যরূপ কাকে বলে? উত্তর হলো যে ভাষায় আমরা বক্তব্য বিষয় লিখি তাকে লেখ্যরূপ বলে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই এই ক্লাসটি শেষ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি না বুঝো ভিডিওটি বারবার দেখে বোঝার চেষ্টা করবে, ইনশাল্লাহ বুঝবে। আমরা আগামী ক্লাসে অন্য বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।